সুনির্দিষ্ট উদ্ভাবন আর পরিকল্পিত বিনিয়োগের মাধ্যমে দেশের সার্বিক উন্নয়ন অগ্রযাত্রায় অংশ নিতে প্রবাসী প্রকৌশলীদের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীতে প্রবাসী প্রকৌশলীদের প্রথম সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, দেশে বিনিয়োগের পরিবেশ আছে এবং অঞ্চলভেদে আলাদা বিনিয়োগ পরিকল্পনাও নিচ্ছে সরকার। এক্ষেত্রে প্রবাসীদের মেধা, অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতাকে দেশের প্রয়োজনে কাজে লাগানোর আহ্বান জানান সরকার প্রধান। পান্থ রহমান জানাচ্ছেন।
বিভিন্ন দেশে প্রকৌশল পেশায় আছেন এমন প্রবাসীরা we are for Bangladesh slogan নিয়ে একজোট হয়েছেন দেশের উন্নয়নের অংশী হতে। নিজেদের মেধা, লব্ধ জ্ঞান আর অভিজ্ঞতাকে কাজে লাগাতে চান দেশের উন্নয়নে। নিবিড়ভাবে সম্পৃক্ত হতে চান বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে। তারই অংশ হিসেবে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, A2I O bridge two বাংলাদেশের এই যৌথ আয়োজন। যোগ দিয়েছেন ৩০ দেশে থাকা প্রায় ৩০০ প্রবাসী প্রকৌশলী। অনিবাসী প্রকৌশলীদের প্রথম সম্মেলনের উদ্বোধনী আয়োজনে যোগ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের অর্থনীতিতে সরাসরি যুক্ত হতে চাওয়ায় প্রকৌশলীদের ধন্যবাদ জানান।
তারা প্রবাসে যান, হ্যাঁ, শিক্ষা গ্রহণ করতে যান, অনেকে বিদেশে থেকে যান, অনাবাসী হয়ে যান, কিন্তু সেখানেও কিন্তু একটা সম্ভাবনা থাকে যে অভিজ্ঞতাটা আপনারা সঞ্চয় করেন। কারণ আমরা যদি বিশ্বকে না দেখি, বিশ্বে না যাই, তাহলে আমরা জানবো কি করে যে বিশ্বের অন্য জায়গায় কি হচ্ছে না হচ্ছে, কিভাবে উন্নয়ন হচ্ছে। কাজে সেটাও একটা জানার বা একটা জ্ঞান অর্জনের একটা সুযোগ সৃষ্টি হয়। এবং সেই জ্ঞান অর্জনের যে সুযোগটা আপনারা অর্জন করেছেন, আজকে আপনারা বাংলাদেশের উন্নয়নে শরিক হতে চান, কাজে লাগাতে যান, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই উদ্যোগটা আপনারা নিয়েছেন। প্রবাসীদের বিনিয়োগের ক্ষেত্রে আমরা সুযোগ সৃষ্টি করে দিয়েছি। 3টা এনআরবি ব্যাংক আমি দিয়েছি, এটা প্রবাসীদের সুবিধার জন্য সেটা দেওয়া হয়েছে, সেটাও আপনারা জানেন।
দেশের অর্থনীতিকে এই অবস্থায় আনতে অনেক চড়াই উতরাই পার হতে হয়েছে উল্লেখ করে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক্ষেত্রে প্রবাসীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার প্রসঙ্গও তুলে ধরেন প্রধানমন্ত্রী।
প্রবাসীরা আপনারা বাংলাদেশের কথা চিন্তা করছেন, বাংলাদেশকেও আমাদের সেই চিন্তার সাথে তাল মিলিয়ে আপনারা কতগুলি প্রস্তাবনাও নিয়ে এসেছেন। আসলে বর্তমান যুগটা হচ্ছে প্রযুক্তির যুগ, বিজ্ঞানের যুগ, গবেষণার যুগ। আর সেই গবেষণার মধ্য দিয়ে আমরা পারি দেশকে উন্নত করতে, সেটাও আমরা প্রমাণ করেছি। কাজে আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমি মনে করি যে আপনারা যে পলিসি লেভেল চ্যালেঞ্জ ও ইনস্টিটিউশনাল লেভেল চ্যালেঞ্জ সমূহ চিহ্নিত করেছেন, সেটা খুব ভালোভাবে আমার মনে হয় আপনারা এই চ্যালেঞ্জগুলি কিভাবে আমরা মোকাবেলা করে সুনির্দিষ্ট পদ্ধতি উদ্ভাবনের মাধ্যমে এই দেশকে আমরা আরও সমৃদ্ধশালী, আরও উন্নত করতে পারি, সেটাই আপনারা দেখবেন। আর আপনাদের এই first convention of NRB engineers 2019-এর গ্রহণযোগ্য সুপারিশসমূহ আমি মনে করি যেটা আমাদের একটা ভালো নীতিমালা আমরা নিতে পারবো।
রপ্তানি বাড়াতে পণ্যের বহুমুখীকরণের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, দেশের এক ইঞ্চি জমিও অনাবাদি রাখা চলবে না। Pantha Rahman, Channel I, Dhaka.